যে এই সরকারটা এখন ভয়ে আছে, আতঙ্কে আছে, আর আতঙ্কে থাকার কারণে এরা যে কোনো ঘোষণা দিতে পারে, যে কোনো পাবলিককে বোকা বানানোর জন্য যে কোনো কথা বলতে পারে। এরা প্রয়োজনে বলতে পারে যে প্রত্যেকটা পরিবারে একটা করে সূর্য দেবে, প্রত্যেকটা পরিবারের জন্য একটা করে এয়ারপোর্ট বানিয়ে দেবে, একটা করে রেল স্টেশন বানিয়ে দেবে, একটা করে হাসপাতাল বানিয়ে দেবে, একটা করে স্কুল প্রত্যেকটা বারের জন্য বানিয়ে দেবে। এরকম স্কিমও পর্যন্ত এরা ঘোষণা দিতে পারে। নমস্কার বন্ধুরা, নীতিশ কুমার কি হেরে যাওয়ার ভয় পাচ্ছেন? নীতিশ কুমারের সরকার কি আর ফিরে আসবে না? অর্থাৎ বিহারে কি আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি জেডিইউর নেতৃত্বাধীন, যৌথ নেতৃত্বাধীন এনডিএ সরকার ক্ষমতায় ফিরছে না? আর তার জন্যই কি নীতিশ কুমার এখন বিভিন্ন জনমোহিনী স্কিমের প্রকল্পের ঘোষণা দিতে শুরু করেছেন? প্রত্যেকটি পঞ্চায়েতে বিয়ে বাড়ি, সব জায়গাতে কম পয়সাতে খাবারের ব্যবস্থা, রেডিমেড খাবারের ব্যবস্থা ইত্যাদি স্কিমের কথা ঘোষণা করছেন। ভাতার পরিমাণ বাড়িয়ে দেওয়ার, ভাতার যে টাকা সে টাকা বাড়িয়ে দেওয়ার ঘোষণা করছেন। এগুলি কেন করছেন হঠাৎ করে? নির্বাচন যখন দোরগোড়ায়, যখন মাত্র কয়েক মাসের মধ্যে বিধানসভা নির্বাচন, তখন নীতিশ কুমারকে কেন এই কথাগুলো বলতে হচ্ছে, এই সমস্ত স্কিমের কথা ঘোষণা দিতে হচ্ছে? এবার দেখুন, তেজস্বী যাদব একটা দারুণ কথা বলেছে, যেটা না শুনলেই না। তেজস্বী যাদব বলেছেন যে এই সরকারটা এখন ভয়ে আছে, আতঙ্কে আছে, আর আতঙ্কে থাকার কারণে এরা যে কোনো ঘোষণা দিতে পারে, যে কোনো পাবলিককে বোকা বানানোর জন্য যে কোনো কথা বলতে পারে। এরা প্রয়োজনে বলতে পারে যে প্রত্যেকটা পরিবারে একটা করে সূর্য দেবে, প্রত্যেকটা পরিবারের জন্য একটা করে এয়ারপোর্ট বানিয়ে দেবে, একটা করে রেল স্টেশন বানিয়ে দেবে, একটা করে হাসপাতাল বানিয়ে দেবে, একটা করে স্কুল প্রত্যেকটা বারের জন্য বানিয়ে দেবে। এরকম স্কিমও পর্যন্ত এরা ঘোষণা দিতে পারে। এই ব্যঙ্গগুলো কেন করছে? ব্যঙ্গগুলো তো করবেই, করাটা খুব স্বাভাবিক। বিধানসভা নির্বাচন চলে এসেছে, এটা জুন মাসও চলে যাবে, তারপর জুলাই। তা আমরা যদি জুলাই মানে আগস্ট থেকে ধরি, তাহলে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর। যদি নভেম্বর মাসেও নির্বাচন হয়, অক্টোবরে হয়ে যেতে পারে। যদি অক্টোবরে হয় তাহলে ধরুন এই তিন মাস চার মাস বড় জোর নির্বাচন কমপ্লিট হয়ে যাবে। তাহলে এই সময়ে কেন এই ঘোষণা? যদি এই ঘোষণাগুলি দেওয়ারই থাকতো, কেন এক বছর, দেড় বছর, দু বছর আগে কেন দেওয়া হলো না? নীতিশ কুমার তো আজকে থেকে মুখ্যমন্ত্রী না, দীর্ঘদিন ধরে তিনি মুখ্যমন্ত্রী। মানুষকে কম পয়সা যদি প্রত্যেক দিন মিল খাওয়ানোর হয়, দু দুমুঠো ভাত যদি খাওয়ানোর ইচ্ছা থাকে, তাহলে সেটা তো এরকম না যে দু হাজার পঁচিশে গিয়ে করতে হবে, নির্বাচনের ঠিক আগেই এই ঘোষণা দিতে হবে। এই ঘোষণা তো কয়েক বছর আগেই দিতে পারতো, তখনও তো মানুষের দরকার ছিল, তখন হয়তো আরও বেশি দরকার ছিল। তাহলে এখন যদি ঘোষণা দিচ্ছে, তাহলে ধরে নিতে হবে যে এতদিন ধরে তিনি যে ডেভেলপমেন্টের কাজ করেছেন, সেই কাজে মানুষ, সাধারণ মানুষ এর অবস্থা এতটা খারাপ হয়েছে যে এখন সরকার থেকে সাবসিডি দিয়ে তাদের খাবার খাওয়ানোর দরকার হবে।
এখন পঞ্চায়েতে পঞ্চায়েতে সরকার থেকে বিয়ে বাড়ি বানিয়ে দিতে হবে। বিয়ে বাড়ি তো প্রাইভেট প্রপার্টি, বিয়ে বাড়ি তো আপনার এলাকার দু তিনটে ছেলে মিলে করতে পারে, এতে এতে তাদের রোজগারের ব্যবস্থা হয়। এটা তো সরকারের করার কথা না। সরকার দেখবে বিয়ের অনুষ্ঠানে যাতে কোনো হামলা হুজ্জুতি না হয়, কোথাও যাতে মারদাঙ্গা না হয়, ডাউরি সিস্টেম পণ প্রথা যাতে কেউ এখানে কায়েম করতে না পারে, সেইটা সরকার দেখবে। যে বেআইনিভাবে যাতে কোনো কাজ না হয়, কোনো নাবালিকার বা নাবালকের যাতে বিয়ে না হয়, সেইটা সরকার নিশ্চিত করবে। বিয়ে দেওয়ার জন্য তো সরকার টাকাও দেওয়ার কথা না, বিয়ে বাড়িও বানিয়ে বানিয়ে দেওয়ার কথা না। কোত্থেকে পুরোহিত আসবে, কোত্থেকে ডেকোরেটর আসবে, কোত্থেকে কী আসবে, হ্যাঁ, খাবার দাবারের ব্যবস্থা কী হবে, এগুলো তো দেখার বিষয় সরকারের না। এই কাজগুলো যখন সরকার করার কথা ভাবতে শুরু করে তখন ধরে নিতে হবে যে রাজ্যের ডেভেলপমেন্ট কোন জায়গায় ছিল। এবার তেজস্বী কি বলছে? তেজস্বী বলতে শুরু করেছে যে সতেরো মাস ধরে তারা যখন একসাথে সরকার চালাচ্ছিল, নীতিশ কুমারের নেতৃত্বে তেজস্বী যাদব উপমুখ্যমন্ত্রী ছিল, তখন পাঁচ লক্ষ সরকারি চাকরি দেওয়া হয়েছিল। এই পাঁচ লক্ষ সরকারি চাকরি দেওয়ার পুরোটা কৃতিত্ব তেজস্বী যাদব নিজের দিকে টেনে নিচ্ছে। আর টেনে নেবে না কেন? কারণ এর আগে পর্যন্ত তো নীতিশ কুমার চাকরি দেওয়া দিচ্ছিল না, চাকরি দেওয়া প্রায় বন্ধ করে দিয়েছিল। তেজস্বীর সঙ্গে অ্যালায়েন্স হয়ে সরকার গঠন করার পরেই তো তেজস্বীর প্রেশারের কারণে একসাথে এতগুলো চাকরি, লক্ষ লক্ষ চাকরি আপনার যুবক যুবতীদের মধ্যে দিয়েছিল এবং আরও নাকি সাড়ে তিন লক্ষ চাকরি রেডি করে ফেলেছিল দেওয়ার জন্য। কিন্তু তারপরেই সরকারটা ভেঙে যায়, নীতিশ কুমার ইন্ডিয়া জোট ভেঙে এনডিএতে আবার ফিরে আসে। ফলে এই চাকরিগুলো আর দেয়া দেওয়া সম্ভব হয়নি। এখন এই যে পাঁচ লক্ষ চাকরি তেজস্বীর সময়ে দেয়া হয়েছিল, তার ফলে তেজস্বী যাদবের ইয়াং জেনারেশনের মধ্যে জনপ্রিয়তা ব্যাপকভাবে বেড়ে যায়। তার ফলে বিহারে এখন যুব সমাজ মানে ভাবতে শুরু করেছে, বলতে শুরু করেছে যে একমাত্র তেজস্বীর নেতৃত্বে বা তেজস্বীর মুখ্যমন্ত্রীত্বে যদি সরকার গঠিত হয় তাহলেই একমাত্র সরকারি চাকরি পাওয়া যাবে, অন্য কোনোভাবেই সম্ভব না। কারণ নীতিশ কুমার তো দিচ্ছিলই না, না তেজস্বীর সঙ্গে অ্যালায়েন্সের আগে দিয়েছে, না তেজস্বীর সঙ্গে অ্যালায়েন্স ভেঙে যাওয়ার পরে দিয়েছে। তাহলে নীতিশ কুমারের কাছে আর আশা করা যায় না। আর নীতিশ কুমার যেহেতু অস্থির মস্তিষ্ক, তিনি কখনো এনডিএতে আছেন, কখন তিনি আবার ইন্ডিয়া জোটে চলে যাবেন, তিনি কখন কার সঙ্গে আছেন আর কার সঙ্গে থাকবেন সেটা কখনোই মানুষ পরিষ্কারভাবে বুঝতে পারে না। ফলে তাকে ভোট দিয়েও লাভ নেই। আর তাকে ভোট না দিলে তো বিজেপির কিছু করার নাই, কারণ বিজেপি তো একা বিহারে শাসন ক্ষমতা আসতে পারবে না। আর শাসন ক্ষমতায় একা আসা তো বিজেপির জন্য এই কারণেও সম্ভব না যে বিজেপি তো মেজরিটি সংখ্যক আসনে তার ক্যান্ডিডেট দিতে পারবে না, দিতে গেলে তো নীতিশ কুমার তাকে অ্যালাউ করবে না। ফলে বিজেপি একশো বা তার নিচে আপনার ক্যান্ডিডেট দেবে। তো একশো বার তার নিচের ক্যান্ডিডেট দিয়ে দুইশো তেতাল্লিশ বিশিষ্ট বিধানসভাতে মেজরিটি কীভাবে পাবে? সুতরাং বিজেপির ওপরে সেক্ষেত্রে আস্থা থাকবে না। তো তার কারণে বিহারের এই নির্বাচনের আগে নীতিশ কুমার এখন এমন সমস্যা পড়েছে, নীতিশ কুমার দেখছেন যে তার জনপ্রিয়তা বিভিন্ন সার্ভেতে বলছে কমে গেছে, এনডিএ জোটের জনপ্রিয়তা কমে গেছে এবং সরকারের বিরুদ্ধে একটা স্রোত বইছে, অ্যান্টি ইনকামবেন্সি ব্যাপকভাবে বইতে শুরু করেছে, যার ফলে তেজস্বীর বিরুদ্ধে আক্রমণ করা তাদের বন্ধ করে দিতে হয়েছে। এই অবস্থাতে এখন নীতিশ কুমার ভয় পেয়ে নতুন স্কিম একের পর এক চালু করতে শুরু করেছেন, ভাতা টাতা দেওয়া শুরু করেছেন, মানে ভাতার পরিমাণ বাড়িয়ে দেওয়া শুরু করেছেন। এখন অনেকের ধারণা যে শেষ পর্যন্ত না মহিলাদেরকে ক্যাশ বেনিফিট দেওয়ার কথা নীতিশ কুমার ঘোষণা করেন। যদিও এখন যদি তিনি ঘোষণা করেনও তাহলে ইলেকশন পর্যন্ত সেই টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢোকাতে পারবেন কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ ইলেকশন কমিশনকে তো আগামী এক দেড় মাস বা দুই মাসের মধ্যে ইলেকশনের ডেট ডিক্লারেশন করে দিতে হবে। আর যেই মাত্র ডেট ডিক্লারেট ডিক্লেয়ার করে দেবে সেই মাত্র তো model code of conduct conduct লাগু হয়ে যাবে, তারপরে আর সরকার কিচ্ছু করতে পারবে না, এই সমস্ত ঘোষণা দিতে পারবে না। সুতরাং যা করা দেয়ার এবং যা করার সব কিছু এর আগে করতে হবে। কিন্তু এই আগামী কয়েক অল্প সময়ের মধ্যে আর কি নীতিশ কুমার কি চাইলেও মহিলাদেরকে মাসে ক্যাশ বেনিফিট দিতে পারবেন? যদিও তিনি এখনও ঘোষণা দেননি, কিন্তু বিজেপির নেতারা অনেকে মনে করছেন যে সরকারটাকে টেকানোর জন্য বা এনডিএকে ক্ষমতায় রাখতে হলে এছাড়া আর কোনো রাস্তা নাই। এখন তেজস্বীর দিক থেকে বা আরজেডি, কংগ্রেস, বাম দলগুলোর যে ইন্ডিয়া জোট বা মহাগঠবন্ধন, বিহারে বিরোধী জোট, তাদের দিক থেকে মানুষকে মুখটাকে ফিরিয়ে আবার এনডিএর দিকে আনতে হলে, বিজেপির দিকে, জেডিইউর দিকে আনতে হলে এইরকম কোনো একটা ঘোষণা দিতেই হবে। জনমোহিনী একটা স্কিম, ক্যাশ বেনিফিটের কথা বলতেই হবে, যাতে ঘরে ঘরে মহিলারা মাসে দুই হাজার বা আড়াই হাজার বা তিন হাজার টাকা পাবে। এটা এই বার্তা যদি পায় সরকারের কাছ থেকে, তাহলে তারা একটা আশায় বুক বেঁধে হয়তো তারা আপনার ভোটটা দেবে হয়তো আবার এনডিএ জোটকে। এই কারণে বিজেপির একটা অংশ নাকি প্রেশার ক্রিয়েট করছেন আপনার আপনার কি বলে নীতিশ কুমারের ওপরে। আবার বিজেপির আরেকটা অংশ নাকি বলছেন যে এখন স্কিম ডিক্লেয়ার করে দিলে হবে না, বিহারের অর্থনীতির অবস্থা এত খারাপ যে এরপরে দেখা গেল যে পার্টি জিতে ক্ষমতা এলো, এনডিএ ক্ষমতায় ফিরলো ঠিকই, কিন্তু আর দিতে পারছে না, তখন আরও বেশি বদনাম হবে। কারণ দিল্লিতেও তো বলেছিল আড়াই হাজার টাকা করে দেবে মাসে মাসে যদি তারা ক্ষমতায় আসে। দিল্লিতে ক্ষমতায় এসেছে, আম আদমি পার্টির ক্ষমতা আর নেই, কেজরিওয়ালকে হারিয়ে দিয়েছে মানুষ, দিল্লির মানুষ আশা করে যে মাসে মাসে মহিলারা ঘরে ঘরে আড়াই হাজার টাকা করে পাবে। কিন্তু এবং বলেছিল প্রথম ক্যাবিনেট মিটিংয়ে তার ডিক্লারেশন হবে এবং তারপরের মাসের কত আট তারিখ বা এরকম সময় ডেট থেকে বোধহয় তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। কিন্তু দিল্লি বিধানসভা নির্বাচন হয়েছে আজকে কয়েক মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো শব্দ পর্যন্ত নাই। সুতরাং মহিলারা এখন আর আশা করছেন না, বরং দিল্লির মানুষের মধ্যে এখন মাঝে মধ্যে যে ভিডিওতে দেখা যায় ইন্টারভিউ, জন জনগণের ইন্টারভিউ নেওয়া হয়, সেখানে বহু মানুষ বলতে শুরু করেছিলেন যে তারা কেজরিওয়ালকে হারিয়ে ভুল করেছেন, তারা বিজেপিকে ক্ষমতায় এনে ভুল করেছেন, বিজেপি যে কথা দেয় কথা রাখে না। এই বদনামটা কিন্তু দিল্লিতে ব্যাপকভাবে হয়ে গেছে। তো সুতরাং বিজেপির একটা বলছে যে বিহারেও যদি এখন বলে দেয় যে মাসে মাসে ক্যাশ বেনিফিট দেওয়া হবে, এরপরে যদি না দিতে পারে তাহলে আর একটা বদনাম হবে। তো এই কারণে এই ঘোষণা দিতে তারা না করছে। অন্যদিকে এটা তারা ভয় পাচ্ছে যে তেজস্বী যাদব এবং কংগ্রেস বাম দলগুলোর যে যৌথ যে সংগঠন বা জোট, বিরোধী জোট, তারা হয়তো নির্বাচনের আগে তাদের প্রতিশ্রুতিপত্রে এইরকমই কোনো ঘোষণা দিয়ে দেবে, হয়তো মহিলাদের দেড় হাজার, দুই হাজার, আড়াই হাজার কোনো একটা অ্যামাউন্ট হয়তো তারা তারা জিতলে, তাদের সরকার গঠিত হলে তারা মহিলাদেরকে মাসে মাসে দেবে পরিবার প্রতি, এরকম হয়তো ঘোষণা করে দিতে পারে। এমনিতেই তেজস্বীর পক্ষে একটা জনজোয়ার বইছে, এমনিতেই আপনার ইয়াং জেনারেশন বিরোধীদের দিকে ঝুঁকে গেছে। তারপরে যদি সত্যি সত্যি এরকম কোনো স্কিমের কথা বিরোধী জোট ঘোষণা করে দেয়, তাহলে তো বিহারে আর কোনো সম্ভাবনাই নীতিশ কুমার বিজেপি, নীতিশ কুমারের জেডিইউ, নরেন্দ্র মোদীর বিজেপি, এদের কারোর থাকবে না। সেই ক্ষেত্রে ক্ষমতা তো নিশ্চিতভাবেই হারাতে হবে। সুতরাং সব মিলিয়ে হারার ভয় এখন নীতিশ কুমারকে তাড়া করছে, তাড়া করছে কিন্তু বিজেপি নেতাদেরকেও। তারা কিন্তু এখন রাত্রিবেলা আর শান্তি মতো ঘুমোতে পারছেন না। তারা কিন্তু সারাক্ষণ মন্ত্রিত্ব হারানোর, ক্ষমতা হারানোর টেনশনে জর্জরিত। বন্ধুরা, এই খবরাখবরগুলো নিয়ে যে আলোচনা, সেই আলোচনাটা আপনাদের কেমন লাগে সেটা জানাতে ভুলবেন না ভিডিওতে কমেন্ট করে। আর প্রসেনজিৎ চক্রবর্তী নামক যে চ্যানেলটি, সেটাকে যদি আপনার পছন্দ হয়ে থাকে, যারা নতুন দেখছেন আর কি এই ভিডিওটা, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।